অনেকদিন পরে আজকে শিয়ালদায় কোলে মার্কেটে গেছিলাম, মানে অফিস শেষে ট্রেনে ফিরলাম, ওয়াইফও গেছিলো কাজে, তখন থেকে একসাথে আসলাম ট্রেনে করে। তা অনেকদিন কোলে মার্কেটে ঢোকা হয় না, মানে বাজার ফাজার কিছু করা হয় না, তো ইচ্ছা হলো যে আজকে একটুখানি ফলের বাজারে যাই। তো ওখান থেকে তোমার কিছু ফল কিনে আনলাম, কালকে মেয়ের স্কুলে টিফিন লাগে, প্লাস এক্সট্রা কিছু নিজেদের খাওয়া দাওয়ার জন্য কিছু কেনা হলো। তো সেটা আনার পরেই ম্যাডাম গুছাচ্ছে সব কিছু। তো দেখো, তো সাজানো হচ্ছে ঝুড়ির মধ্যে ফল, গাজর এনেছি, আঙুর, ওদিকে স্ট্রবেরি আনা হয়েছে, এদিকে কিউই ফল আনা রয়েছে। তো সব একে একে তোমার গুছাচ্ছে, এনে সাজিয়ে রাখছে, স্কুলে দেবে কালকে মেয়েকে। তো ফল খুব ভালোবাসে, মানে বাড়ির সবাই খুব ভালোবাসে ফল।
এই দেখো, বললাম না স্ট্রবেরির ভিতরটা পচা।
স্ট্রবেরি, এই স্ট্রবেরিগুলো না তোমার ভালো হয় না খুব একটা, মানে প্যাকেটে থাকে তো ওই ওরা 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 এমন করে কি, মানে প্যাকেটের ওপরটা না সুন্দর সাজিয়ে রাখে, মানে যদি 8-10টা থাকে একটা প্যাকেটের মধ্যে, তো সেখান থেকে 3-4টে এরকমভাবে মানে পুরো ভেজাল মেশানো থাকে।
না না, ভালো হয়। এটা সবাই জানে।
যেরকমভাবে দীঘাতে কাজু বাদাম বিক্রি করে না, সেম ওপর থেকে সুন্দর গুছিয়ে রেখে সাদাটা যাতে ভাঙা, সেম।
আরে না না, আরে না, যেগুলো 50 টাকা, 30 টাকা, 20 টাকার প্যাকেট বিক্রি হয়, ওগুলো ভালো হয় না।
হুম,
এগুলো তো ভালো দামিটা নিয়ে এলাম আমি। ব্যাপারটা হচ্ছে ওই নিচের দিকটাতে এরকম সমস্যাটা হয়।
হ্যাঁ, তো গেছিলো, ও কাজে গেছিলো, আমিও কাজ থেকে ফিরলাম, তো একসাথে এইগুলো কিনে আনলাম।
ব্যাপারটা হচ্ছে এটাকে একটু কাটতে হবে, কিন্তু ছুরিটা আমার ওপরের ফল কাটা ছুরিটাও নিচে চলে গেছে।
আর তার সাথে আছে chocolate day, chocolate day chocolate collect করা হয়েছে।
হ্যাঁ, মোটেই না, মোটেই না, এগুলো আমার বার্থডে চকলেট।
এতগুলো চকলেট, এতগুলো চকলেট কাল।
ওই ঘরে নোংরা হচ্ছে বলে বুকের পেছনের প্যাকেটগুলো ফেলতে দিয়েছি, তাই তো এই চকলেটগুলোকে বার করেছি।
শোনো, ভ্যালেন্টাইন ডে হচ্ছে তোমার উঠতি বয়সে ফুর্তি জায়গা যে বাচ্চাদের, নিব্বা নিব্বি তো ওদের।
মোটেই মোটেই না, এটা তুমি নিজের
বিবাহিত পুরুষদের কোনোদিন ভ্যালেন্টাইন ডে বলে কিছু হয় না, শুধু হচ্ছে ভাত দে, ঘুমাতে দে, গামছা দে, শান্তি দে, আর কিছু না।
না,
ওই ভ্যালেন্টাইন ডে বলে কিছু নেই,
সে এটা তুমি বলছো নিজের পিঠ বাঁচানোর জন্য।
কোনো কিছুই না।
বাবা, ব্যাপারটা হচ্ছে স্ট্রবেরিটা কি ভালো খেতে হবে?
বিবাহিতদের ভ্যালেন্টাইন ডে বলে কিছু হয় না। যাই হোক, তো স্ট্রবেরিটা চেক করে দেখছে।
সবই হয়, হওয়ালেই হয়, হওয়াও না তাই হয় না।
হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে তো আজকাল শুরু হয়েছে, আমাদের সময় তখন ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন বলে কিছু ছিল না, ঠিক আছে?
না না, সিরিয়াসলি ছিল না।
অদ্ভুত ভ্যালেন্টাইন ডের পর দিন, না না, ভ্যালেন্টাইন ডের পরের দিন নাকি স্ল্যাব ডে, এটা কোনো মানা যায়?
না না, ছিল ছিল।
মানে প্রথমে একটা মেয়ে বা একটা ছেলে ভালোবাসার জন্য প্রথমে তার কাছ থেকে গোলাপ নিল, তার কাছে প্রপোজ পেলো, তারপর তার কাছ থেকে তোমার চকলেট, টেডি, কিস, ভ্যালেন্টাইন সব এলো, তারপর নাকি তাকে স্ল্যাব করে দিচ্ছে, তারপরে কিক করে দিচ্ছে।
না না, শুধু স্ল্যাব ডে নেই তো। না, শুধু শুধু স্ল্যাব না তো, কিক আছে। কিকের পরের দিন মনে হয় সামথিং ব্রেকআপ কিছু হবে।
না, ব্রেকআপ হচ্ছে 21 ফেব্রুয়ারি। তার মানে কি, মানে সব কিছু নিয়ে নিল, মানে ক্যাডবেরি থেকে শুরু করে, মানে চকলেট থেকে শুরু করে টেডি সব নিয়ে নেওয়ার পরে হয়ে গেল লাস্টে 21 তারিখে ব্রেকআপ ডে।
যাই হোক, ব্রেকআপ ডে আছে।
মানে সব পেলাম লাস্টে, আর এটা কোনো মানে হয় না। মানে মা বাবাদের দেখে এসেছি তারা এইসব ভ্যালেন্টাইন ফ্যালেন্টাইন কোনোদিন পালনও করেনি, বাট যুগের পর যুগ তারা কাটিয়ে ফেলেছে।
না, ব্যাপারটা হচ্ছে মা বাবার সময় দেখিনি এটা, আমরা আমাদের সময় থেকে দেখছি। আমরা
ভালো টক,
না এটা টকও না মিষ্টিও না খুব একটা, কেমন একটা খেতে।
তাহলে খাচ্ছ কেন?
স্ট্রবেরি খেতে ভালো বা খাওয়া ভালো, এটা এই বীজগুলোর জন্য খাওয়া ভালো। তো আমাদের সময় কি হতো, আমরা ওই 5 টাকা 6 টাকা 10 টাকা দামের গ্রিটিংস কার্ড কিনতাম, কিনে নিয়ে চিঠি লিখতাম।
কাকে চিঠি লিখতে?
আরে
কাকে লিখতে?
উঠতি বয়সের ফুর্তি এই যে বললে, হ্যাঁ তখন খুব মজা লাগতো।
হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে চিঠি লিখতে? কাকে
ছেলেদেরকে।
কি লিখতে?
কিন্তু একবার ভালো মনে আছে
আমরা ছোটবেলায় গ্রিটিংস কার্ড দিতাম বন্ধুদের তোমার হ্যাপি নিউ ইয়ারের জন্য। ভ্যালেন্টাইন ডেতে কোনোদিন গ্রিটিংস, ভ্যালেন্টাইন ডে বলে শুনিনি কোনোদিন।
না, এটা মিথ্যা কথা, এটা তুমি মিথ্যা কথা বলছো, তুমি শুনেছো।
পরবর্তী না, আমরা শুনিনি, আমাদের সময় এইসব শোনা যায়নি।
ব্যাপারটা হচ্ছে এটা আমি কিনেছি আমার সরস্বতী মায়ের জন্য, লক্ষ্মী মায়ের মাথাটা খুব ছোট তো ওই জন্য লক্ষ্মী মায়েরটা পাইনি, এটা কিনেছি আজকে, সত্যি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমি একটা ট্রেনে একটা আন্টি আছে, ওনার থেকে
তো এখন ডে বাই ডে মানে প্রতি বছরই সপ্তাহে 7 দিন 8 দিন করে ভ্যালেন্টাইন ডে উইক পালন করা হয়, মানে গোলাপ থেকে শুরু করে সব কিছুই।
শোনো, এখন ওই ভ্যালেন্টাইন ডে বলে কিছু নেই, এখন রাস্তাঘাটে তুমি যখনই বেরোবা সব দেখবা ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, চারিদিকে শুধু ভালোবাসাই ছড়াছড়ি।
বেশি ভালোবাসা বলে বেশি ব্রেকআপ।
এটা ঠিক।
তাহলে যত বেশি প্রকাশ, যত বেশি তোমার দেখানো, শো অফ করা, তত বেশি তোমার
আগেকার দিনে ভালো খেতে না, কালকে গিয়ে আমি, কালকে তো যাবো না, পরশু দিন গিয়ে আমি ধরবো লোকটাকে,
লোকটা তোমার চিনবেই না।
আমি গিয়ে বলে দেবো, বলবো খুব বাজে দিয়েছো তুমি।
যাক, যে এতগুলো চকলেট কালেক্ট করা, এগুলো কী হবে?
তুমি আগে বলো ওগুলো আমার দিকে ঘোরাও, প্রমাণ আছে। হ্যাঁ আমি ট্যাগ করে দিয়ে দেবো তোমায়, তুমি আমাকে জন্মদিনে দিয়েছো, সিঁড়ি দিয়ে উঠেছো, সব ভিডিও করেছো, সব আমার ফোনেই করেছো।
তার মানে আমি জন্মদিনে কিছু দিয়েছি, তার প্রমাণ আছে।
আমি একবার বলেছি তুমি দাওনি,
না শুনি তো কিছু দিই না।
না কিছু দাওনি, শুধু চকলেটের বুকেটা দিয়েছে, তাও এখনো পর্যন্ত 24 তারিখ থেকে আজকে কত তারিখ?
আজকে 9 তারিখ,
আজকে ফেব্রুয়ারির 9 তারিখ, মানে ওদিকে 6 দিন 7 দিন, 31শে মাস গেছে, 7 দিন 16 দিন, 16 দিন হয়ে গেছে।
আজকে 9, 16 দিন।
আমার বুকেতে না হলেও 20 থেকে 25 পিস মানে পিস চকলেট ছিল, আমি এখন একটা মানে কোনা পর্যন্ত ছুঁয়ে দেখিনি, এনে থেকেই তুমি দিয়েছো, তুমিই খেয়ে যাচ্ছ। আরে যাও,
তা আবার কি, আমি দিচ্ছি, আমি খাচ্ছি, যদি না খাই কিছু করার আছে বলো? যাই হোক, এগুলো কালেক্ট করা হয়েছে।
তাহলে বলার কি দরকার, কোনো কালেক্ট ফ্যালেক্ট না, এগুলো বাইরে রাখলে মেয়ে খেয়ে নেবে, মেয়ে প্রতিদিন খেতে থাকবে, ওগুলোকে তুলি।
তো যাই হোক, সবাইকে শুভরাত্রি, ভালো কাটুক সবার রাতটুকু। তো পরবর্তী ভিডিও আবার পরের দিন।
বসে বসে আমার খানিকক্ষণ মাথাটা খেলো।
টাটা।
এটা কি?